নিতু শুধুই আমার।
বছরের সব থেকে বড় ছবি বরবাদ। চলুন জেনে নেওয়া যাক বরবাদ আসলে কেমন হয়েছে। কয়েক বছর ধরেই পর্দায় নিজেকে নতুনভাবে উপস্থাপন করেছেন শাকিব খান। প্রিয়তমা দিয়ে যে নতুন শাকিবের শুরু, গত বছর তুফান দিয়ে সেই পরিচয়কে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছেন তিনি। এবারের ঈদে মুক্তি পাওয়া বরবাদ তিনি শুরু করেছেন তুফানের পরের ধাপ থেকেই। দুর্দান্ত অ্যাকশন, কোরিওগ্রাফি, ঝানু পার্শ্ব অভিনেতা, একের পর এক রুদ্ধশ্বাস দৃশ্য আর অতি অবশ্যই লার্জার দ্যান লাইফ চরিত্রে শাকিব খান বরবাদ হয়ে রইল ঢাকাই সিনেমার নতুন এক মানদণ্ড। বরবাদ মেহেদী হাসানের প্রথম সিনেমা। প্রথম সিনেমাতেই যে তিনি বাজিমাত করেছেন সেটা এরই মধ্যে সিনেমা প্রেমী হিসেবে সকলের জেনে যাওয়ার কথা। বড় বাজেটের সিনেমা, তবে সিনেমার বাজেটকে পাশে সরিয়ে রাখলে পুরো কৃতিত্ব দিতে হয় পরিচালককে। এবার আসা যাক বরবাদের গল্পে। শহরের বিখ্যাত ব্যবসায়ী ও রাজনীতিবিদ আদিব মির্জা ওরফে মিশা সৌদাগর, তার একমাত্র ছেলে আরিয়ান মির্জা অর্থাৎ শাকিব খান। ছেলেই আদিব মির্জার সব। ছোটবেলা থেকেই আদরে আদরে হয়ে ওঠে ও প্রতিরোধ এক দানব। হেন কোনো খারাপ কাজ ছিল না যা আরিয়ান করেনি। মাদক, নারী কেলেঙ্কারি, মারামারি। ইউটিউবে আরিয়ান মির্জাকে সার্চ করলে এমন অনেক কন্টেন্ট আসে, কিন্তু ছেলে সব রকমের কুকর্ম সামলানোর জন্য আদিব মির্জা ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন সব সময়। তাই এত কিছু করার পরও আরিয়ানকে কেউ ছুঁতে পারত না। পার্টিতে নেশা আর ফুর্তি করে প্রচুর টাকা ওড়ায় আরিয়ান। এমনই এক পার্টিতে আরিয়ান মির্জার সঙ্গে দেখা হয় নিতুর অর্থাৎ ইধিকা পলের। পার্টি শেষে আরিয়ানের কাছে একটি দাতব্য সংস্থার জন্য সাহায্য চাইতে আসে নিতু। প্রথম দেখাতেই নিতুর প্রেমে পড়ে যায় আরিয়ান। তারপর শুরু হয় নিতুর ওপর তার ভালোবাসার অত্যাচার। নিতুকে নিজের করে পেতে সে চেষ্টার ত্রুটি রাখে না, উপহারে উপহারে ভরিয়ে দেয় তাকে। অন্যদিকে নিতুকে কেউ অবহেলা করলে তার জীবন এক নিমেষে তছনছ করতে ছাড়ে না আরিয়ান। কিন্তু এত কিছু করার পরও কি সে নিতুকে নিজে করে পাবে, নাকি নিজের পাপে নিজেই আটকা পড়বে? বরবাদ উন্মাদ প্রেম, সহিংসতা আর প্রতিশোধের গল্প। অ্যাকশন দৃশ্যে শাকিবের সহিংসতা দেখে গায়ে যেমন কাটা দেয়, তেমনি তার পাগল করা ভালোবাসা চমকাতে বাধ্য করে। সিনেমার প্রথম দিকে শাকিব খান শুধু তার এক্সপ্রেশন আর লুক দিয়েই টেনে নিয়ে গেছেন গল্পটা। আর গল্পের পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে পর্দায় হয়ে উঠেছেন আরও বেপরোয়া, খেপাটে। আজকাল বড় তারকার অনেক সিনেমায় গল্প নির্ভর না হয়ে বরং সিকোয়েন্স নির্ভর হয়। বরবাদে দম ফেলার ফুসরত নেই, একটার পর একটা দৃশ্য আসে আর উড়িয়ে নিয়ে যায় দর্শককে। বিরতির আগে যে টুইস্ট আসে সেটাই চমকে দেওয়ার মতো। সব মিলিয়ে বিরতির আগ পর্যন্ত গল্পটি বেশ জমজমাটে। কিন্তু সিনেমার দ্বিতীয় অংশে পরপর অনেকগুলো ঘটনা দেখাতে গিয়ে মনে হয়েছে তাড়াহুড়া করছেন নির্মাতা। অথচ বরবাদ সিনেমার নির্মাণ এতটাই ভালো যে এই সিনেমায় অনায়াসে আরও ঘণ্টাখানেক দেখতে পারতেন দর্শক। এই সিনেমা যে বড় বাজেটে নির্মিত, প্রতিটি দৃশ্যই সেটা স্পষ্ট। বিলাসবহুল গাড়ি, ঝাঁ চকমকে সেট আর সিনেমার মেজাজই সেটা বলে দিচ্ছিল। তবে মুক্তির আগে যেভাবে অমুক সিনেমার কপি বলে প্রচার চলছিল সেটা সত্যি নয়। সিনেমার কিছু দৃশ্য আর চরিত্রে অ্যানিমাল সিনেমার প্রভাব আছে, কিন্তু সেটা সত্যি নয়। আরিয়ান মির্জা চরিত্রে শাকিব খান দুর্দান্ত।
এ সিনেমায় তার লুক চমকে দেওয়ার মতো। শুরুর দিকে আরিয়ান মির্জা অথবা পরের লম্বা চুলে বিধ্বস্ত ক্ষুব্ধ আরিয়ান, দুই লুকেই দারুণভাবে মানিয়ে গেছেন তিনি। শাকিবের নায়িকার চরিত্রে কলকাতার ইধিকা পোলও দারুণ কাজ করেছেন। এছাড়াও ছোট ছোট পার্শ্ব চরিত্রে দেশের ঝানু সব অভিনয় শিল্পীকে দেখা গিয়েছে, যেমন শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, ইন্তেখাব দিনার, নরেশ ভুইয়া ইত্যাদি। আদিব মির্জার চরিত্রে অভিনয় করা মিশা সৌদাগরের পারফরমেন্স ছিল অনেক ভালো। ছবিতে আরিয়ান মির্জার ব্যক্তিগত সহকারী জিল্লুর চরিত্রে অভিনয় করা সেম ভট্টাচার্যের কথা বলতেই হবে। কলকাতার এই অভিনেতা দুর্দান্ত অভিনয় করেছেন। তার উদ্দেশ্যে শাকিবের বলা zillu maal de সংলাপটি তো এখন রীতিমতো ভাইরাল।
এই জিল্লু, মাল দে।
খলচরিত্রে ফারহান হিসেবে পর্দায় যিশু সেনগুপ্তর প্রথম আবির্ভাব ছিল ভয় জাগানিয়া। দর্শক যখন আশায় আছেন এবার হয়তো শেয়ানে শেয়ানে টক্কর হবে, কিন্তু বাস্তবে সেটা হয়েছে কমই। শাকিব যিশুর টক্করটা চাইলে আরও জমাটে করতে পারতেন নির্মাতা। ভিলেন যত শক্তিশালী হবে নায়কের সঙ্গে তার লড়াই ততই জমবে, এত জানা কথাই। পরিচালক চাইলে চিত্রনাট্য নিয়ে আরও একটু ঘষা মাজা করতে পারতেন, কিন্তু তিনি হয়তো চেয়েছেন এভাবেই বানাতে। কয়েক বছর ধরে ঈদের সিনেমার গানগুলো জনপ্রিয়তা পাচ্ছে। বরবাদের গানগুলোও তেমনই হয়েছে। দ্বিধা থেকে মায়াবী দেখতে দারুণ লাগে। আলাদাভাবে বলতে হয় মহামায়া গানের কথা নিয়ে। নোবেলের গাওয়া এই গানটি ছবির মেজাজের সঙ্গে মিশে গেছে। আইটেম গান চাঁদ মামাতে শাকিব আর নুসরাতের নাচে দর্শকের উচ্ছ্বাসও ছিল দেখার মতো। Thanks for watching. Please subscribe to my channel and follow for more.